আজকে দেশি বড় একটি রাতা মুরগি রান্না করলাম। ও সরি, মোরগ। দেখেন সুন্দর করে ধুই পরিষ্কার করে আমি সকল মশলা দিয়ে মাখাই নেব। একে একে সকল মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ, মরিচ, লবণ, জিরা, ধনিয়া, ধনিয়া গুঁড়া, সব গরম মশলা, এরপরে আদা রসুন। অবশ্য আমি পেঁয়াজগুলো ওই যে মাংস দেওয়ার আগে নিচে দিয়ে দিছিলাম। দেখেন সব কিছু দেওয়ার পরে এখন আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে মাখাই সুন্দর করে বসাই দিব। হুম, এই সুন্দর করে কষিয়ে নিতেছি। এখন একটু ঝোল দিয়ে দিব। আমার কষানো হয়ে গেছে, একটু আলু দিব। কত সুন্দর হয়েছে। দেশি মুরগি তো অনেক শক্ত, বড় মুরগি তো অনেকটুকু ঝোল দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। এখানে বাগান থেকে শাক তুলছিলাম, দেখছেন কি সুন্দর তাজা পুঁই শাক। প্রায় অনেকটুকু শাক তুলছি, প্রায় দুই দিন রান্না করা যাবে। কেটে ফ্রিজে রেখে দিব। দেখেন বৃষ্টিতে বাইরে হাঁস মুরগিগুলো কি করতেছে। মুরগিটা জবাই করে সুন্দর করে ফ্রেশ করে নিলাম রাতা মোরগ। দেখছেন একদম পাকা, ফাঁকে গেছে এটা। তো আসসালামু আলাইকুম, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। Thank you.